নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা এখন যে বিষয়ে আলোচনাতে যাচ্ছি, যে বিষয়ে আমাকে প্রশ্ন করা হয়েছে, সে বিষয়টা হচ্ছে যে মসজিদকে চাকচিক্য করা কি, চাকচিক্য করা যাবে কি? তা মসজিদ চাকচিক্য সম্পর্কে হাদিস আসছে যে মসজিদকে চাকচিক্য করা এটা কিন্তু বিধর্মীদের যে সমস্ত গির্জা বা অন্যান্য উপাসনালয় এবং কিছু বেদাতীরা যারা মাজারকে চাকচিক্য করে, এরকম চাকচিক্যের প্রয়োজন। তুমি ইমানকে পাকা করো আর মসজিদ কাঁচা থাক, কিন্তু ইমানকে তুমি পাকা করো। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মসজিদকে চাকচিক্য না করে মসজিদ সাধারণভাবে থাক, কিন্তু তুমি পাঁচ জায়গায় নামাজ আদায় করো, সে ছনের ঘর থাক, টিনের ঘর থাক, তাল পাতার ছাউনি থাক না কেন, যেহেতু সেই ঘরে বৃষ্টির পানি পড়ে, কিন্তু মসজিদকে চাকচিক্য, এত চাকচিক্য করার প্রয়োজন। হ্যাঁ, তবে এই মসজিদকে চাকচিক্য করা এটা কিয়ামতের আলামত এসেছে। তার কারণ মসজিদ যখনই নির্মাণ শুরু করে, যখনই তাল পাতার ছাইনি শুরু করে, তাল পাতার ছাইনি থেকে শুরু করে একেবারে উঠে পড়ে লাগে কিভাবে এটা মোজাইক করা যায়, এটাকে এয়ার কুলার করা যায়, এয়ার কন্ডিশন করা যায়, শীতাতপ নিয়ন্ত্রিত করা যায়, সোফা এমনভাবে কার্পেট বিছানো যায় সেখানে যেন আমার পায়ের পাতা একদম ডেবে যায়, এত উঠে পড়ে লাগে। কিন্তু এমন মানুষ তারা লক্ষ লক্ষ টাকা দেয়, কোটি কোটি টাকা দেয়, কিন্তু সেই ব্যক্তি নামাজে অভ্যস্ত না।
আর মসজিদের গাছ দিয়ে ঘুরে নামাজ পড়ে না, এই লোক লক্ষ লক্ষ টাকা দেয়, সুন্দর করে মসজিদ চাকচিক্য করে। হ্যাঁ, চাকচিক্য করতে তার সীমা আছে, সীমা রেখা আছে। মসজিদের আয় দিয়ে, মসজিদের টাকা দিয়ে, পয়সা দিয়ে এমনভাবে শুরু করে চাকচিক্য করে, সেই চাকচিক্য কিন্তু ইসলামের সীমা ছেড়ে গিয়েছে। তো তোমার ইমানকে পাকা করো, মসজিদ কাছে থাকলে সমস্যা নেই, কিন্তু হাদিস শরীফে যেহেতু প্রশ্ন করা হয়েছে সেজন্য তার হাদিস, কোরআন হাদিস মাফিকই বলার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। তো মসজিদকে চাকচিক্য করা যাবে না এমনভাবে যে বিদরগুলো যেভাবে উঠে পড়ে লাগছে, আমাদের মসজিদকে এত চাকচিক্য করতে হবে সে মসজিদ কাঁচাও থাকে, সেটাও একটু জান্নাতের একটা অংশ, সেটা একটা জান্নাতের বাগিচা, সেটা কাবা শরীফের একটা অংশ, বেহেশতের একটা অংশ। অতএব এই মসজিদে কালো টাকা লাগানো যাবে না। অনেক লোক লক্ষ লক্ষ টাকা কালো টাকা ইনকাম করে কোটি কোটি টাকা মসজিদে সাধারণত দিতেছে, এর মধ্যে কোনো ফায়দা নাই, কোনো লাভ নেই। এমনকি হারাম টাকা দিয়ে সোয়াবের যদি বা নেকের কোনো আশা করাও যাবে না। শুধু তাই নয়, অনেকেই ব্যাংক ব্যালেন্স করে টাকা পয়সা দিয়ে এই ইন্টারেস্ট সে খাবে না, সে ভক্ষণ করবে না, তার উপকার না আসে, এই টাকাগুলো উঠাইয়া কোনো মানুষকে নেকে নিয়ত দিতে পারে। অতএব এত কঠিন বিষয়। অতএব আমাদের ইমান পাকা হোক, মসজিদ কাঁচা হোক, তাদের সমস্যা নেই ইনশাল্লাহ। যে বিষয়ে আলোচনা হলো অবশ্য বোঝার জন্য আমাকে যে এরকম প্রশ্ন করেছেন, মনে হয় আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে বোঝানোর সক্ষম হয়েছি ইনশাল্লাহ। এই বিষয়ে এখন সমাপ্তি ঘোষণা করছি। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।